كنزا معنا نهج حياة جئنا.
এক আবেদা মহিলার কান্না। হজরত আবু সুলাইমান দারানি বলেন, আমি একবার জাখলা তুহুলা আবেদা নাম্নী জনৈকা মহিলাকে আরাফার ময়দানে দুয়া করতে দেখলাম। সে বলছিল, হে আমার প্রতিপালক, আমার গুনাহসমূহ আমাকে বোকা বানিয়ে দিয়েছে এবং যুগের বিবর্তন আমাকে আপনার সামনে দাঁড়াতে বাধ্য করেছে। হে লোক সকলের প্রতিপালক, আমার চোখে দুশ্চিন্তার সুরমা লাগালো হয়েছে, যার কারণে আমার কোনো স্বস্তি নেই। প্রভু আমার, আমি আপনার সঙ্গে অঙ্গীকার করছি, আমি ততক্ষণ পর্যন্ত হাসব না যতক্ষণ পর্যন্ত না আমি জানতে পারি যে আমার ঠিকানা জান্নাতে না জাহান্নামে। আরাফার ময়দানে সমবেত লোকজন যখন হাত উঁচিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করছিল, তখন তিনি সেই আবেদা মহিলা বলছিলেন, প্রভু, আমার এই লোকগুলো জাহান্নামের ভয়ে এখানে দাঁড়িয়ে আছে এবং তোমার সন্তুষ্টি ও অনুগ্রহের আশা করছে। হে খোদা, তুমি তোমার আনুগত্য করাকে আমার জন্য অলঙ্কার বানিয়ে দাও এবং তোমার সন্তুষ্টিকে আমার দৃঢ়পদ হওয়ার কারণ বানিয়ে দাও, আর তুমি আমার হৃদয়কে তোমার ভয়ে কাঁদতে অভ্যস্ত করে দাও। যখন লোকেরা আরাফা থেকে রওনা হয়ে গেল, তখন সে তার হাত দুটো নিজের গণ্ডদেশে রেখে বলতে লাগল, সকলেই চলে যাচ্ছে, কিন্তু আমি এখনও জানতে পারলাম না যে আমার সঙ্গে কি ধরনের আচরণ করা হবে। এ কথা বলে তিনি এক চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হলিয়াতুল আউলিয়া 10/183।